একটা জিনিস দেখাই, এই যে রায়দা, এটার পিছনেও রায়দা এন্টারপ্রাইজ আছে একটা। প্রথমটা ও দ্বিতীয়টাকে সাইড দিবে না, দেখেন রাস্তার মাঝখান দিয়ে যাচ্ছে, ওটাকে সাইড দিয়ে সামনে যেতে দিবে না। দেখুন কি পারাপারি করে, দেখেন সামনেরটা কিন্তু যাত্রী নিবে, একদম রাস্তার মাঝখানে থেকে যাত্রী নিবে, কিন্তু তারপরেও সাইড দিবে না। সায়দাবাদ থেকে রামপুরার যতগুলো বাস আছে প্রত্যেকটা বাস এরকম করে।